চমৎকার একটি মসজিদ তৈরি করেছে। এটা হলো সৈয়দপুর বাজারে যাইতে পৈরাঙ্কুল গ্রামের ভিতরে সুন্দর একটা মসজিদ তৈরি করেছে, গ্রামের ভিতরে পৈরাঙ্কুল। মসজিদের ভিউটা অনেক চমৎকার। মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরে অনেকগুলো হাঁস আছে, দেখাবো। এর আগে মসজিদের ভিউটা দেখাইনি, অনেক সুন্দর। এখানে মসজিদের ভিতরে আপনার গিজারের ব্যবস্থাও করছে। দেখেন মসজিদে যারা শীতের সময় যখন লোকজন উজু করতে আসবে, নামাজ পড়তে আসবে, আসলে এই এলাকার লোকজন অনেক রুচিশীল যা বলতে হয়। দেখেন এই যে দেখাই, এই যে মসজিদে উজুখানায় গিজারের ব্যবস্থা করছে। বলতে হয় যে একটা রুচিশীল কাজকর্ম করেছে তারা। হ্যাঁ, এক চমৎকার সুন্দর একটা পরিবেশ। একটা মাঠ আছে মসজিদের পাশে, চমৎকার। এই যে পুকুরটা, মসজিদ, এই যে দেখেন মসজিদ পাশে আচ্ছা পুকুর, পুকুরে হাঁসগুলো অনেক সুন্দর করে চমৎকার ভাবে গোসল করতেছে। বৃষ্টি পড়তেছে হালকা টুকটুক করে। আমি একটা এই ইয়ে কিনছিলাম, উলেনজি মাইক্রোফোন কিনেছিলাম, ঠিক আছে। ওটা তো সাউন্ডে তো ভালো আসে না, তো আমার তো অত টাকা পয়সা নাই যে ডিজিআর কিনবো অথবা রোডের একটা কিনবো। রোডের একটা মাইক্রোফোনের দাম প্রায় 16,000 টাকা, আর ডিজিআরের একটা মাইক্রোফোনের দাম প্রায় 30 থেকে 35,000 টাকা। তো আমার অত টাকা পয়সা নাই ভাই, আমি বিগিনার। তো আমি একটা উলানজি কিনছিলাম ওদিন 2800 টাকা প্রায়, কিন্তু ওটাতে আমি ভালো সাউন্ড কোয়ালিটি পাচ্ছি না, তাই এটা আজকে আর ব্যবহার করি নাই, এমনি বলতেছি কথাবার্তা। দেখি এটা থেকে পরামর্শ নেবো যাদের থেকে কিনেছি, যে ভাই এটা থেকে কিভাবে আমি ভালো সাপোর্ট পাবো। ওদিন আমি দেখলাম থ্রট অফ বিল্লাল উলানজির কথা বললো যে উনি নাকি 14 মাস ব্যবহার করছে, খুব ভালো সাপোর্ট পাইছে। আচ্ছা দেখি কি করা যায়।
তো এই পর্যন্তই, ভিডিও আর বাড়ালাম না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।